Wow, thank you. আমাতে নিলাম। ওয়াও, কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? গায়ে হলুদের প্রোগ্রামের ব্লগ কিন্তু আমি অলরেডি পোস্ট করে ফেলছি। আর আজকে চলেন সবাই একসাথে বিয়ে বাড়িতে যাই। তামাশ ভাইয়ের বিয়ের প্রোগ্রামটা ছিল ঝিকরগাছা বাঁকড়াতে। আর দেখেন রাস্তার দুই পাশের রোডে এত সুন্দর ভিউ, কি বলবো মাশাআল্লাহ। বিয়েতে এতগুলো গাড়ি যাচ্ছিল, চাইলে কিন্তু আমি আর হৃদয় যেতে পারতাম, কিন্তু আমাদের প্ল্যান ছিল আমরা বাইকে করে যাব অ্যান্ড ঘুরতে ঘুরতে যাব। পথে বিভিন্ন জায়গায় দাঁড়াতে পারবো, দেখতে পারবো। আরেকটা ব্যাপার যেটা, সুন্দর কোনো লোকেশন দেখলে হৃদ আমাকে বলে তোমার ছবি তুলে দিচ্ছি। এই যে কিছু সুন্দর সুন্দর ছবি হয়েছে, সবগুলো তো আমি পোস্ট করব না। আরেকটা ব্যাপার, হৃদ আমাকে সবসময় ফুল এনে দেয় যখন আমি শাড়ি পরি। ঝিকরগাছা আমার এরকম প্রথমবার যাওয়া, গদখালিতে যাওয়ার পথেই যাওয়া, কিন্তু এরকম ডানে বামে রোডগুলো যত সুন্দর কখনো যাওয়া হয়নি। তো আমি বকবক করতে করতে হৃদ আর আমি গল্প করতে করতেই প্রায় বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। আর বিয়ে বাড়িতে ওই অঞ্চলে সেদিন দুইটা বিয়ে হচ্ছিল। তো আমরা একটু আগে চলে আসায় আমরা স্লো করলাম, তারপর দেখলাম যে আসলে বিয়ে বাড়ি কোনটা। তো হৃদকে বললাম একটু তাকাও, একটু হাই বলো আমাকে।
<laughs>
তারপর এদিকে বরের গাড়ি একদম এন্ট্রি নিল, আর আমরা ওদিকে আবার একটা আঙ্কেলের কাছ থেকে দেশি লেবু দেখে আসছি। তো আঙ্কেল বললো যে ঠিক আছে তোমরা বাবা যাওয়ার সময় নিয়ে যেও। মানে খুবই ভালো আঙ্কেল, জানি না হয়তো তামাশ ভাইয়ের রিলেটিভই হবে, মানে আফিফা রিলেটিভই হবে। তারপর আমরা বললাম কি চলো যাই। আবার ফুলটা নিতে ভুলে গেছিলাম, সেটা আবার হৃদ আনলো, বললো কি তুমি সবই ভুলে যাও।
এদিকে কেউ মায়া
আমি বললাম তুমি তো আসোই মনে রাখার জন্য।
Thank you, আমাতে নিলাম।
এই জুম্মার দিন তো আমরা তাড়াহুড়া করে গেলাম, বললাম আমাকে একটু ভিডিও করে দাও। এই যে বিয়ে বাড়ির মাঝখানে চলে আসছে একদম, অলরেডি সবাই নামাজ পড়তে চলে গেছে সেই মুহূর্তে। তার আগে বরযাত্রীরা আসার পর সবাইকে নাস্তা দেওয়া হলো। তো হৃদ বললো কি আমি একটু তামাশের সাথে বসে নাস্তা পানি খাই, এটা ওটা। আমি ওদের ছবি তুলে দিলাম, আমিও একসাথে ছবি তুললাম। তারপর আমি বললাম যে ঠিক আছে আমি একটু বউ দেখবো, বউ দেখে আসি, যেহেতু আমাদের নতুন ভাবিকে এখনো দেখা হয়নি। তো বললো তুমি আগে নাস্তা করে তারপরে যাও, বউ দেখতে যাও, বউ তো আছেই, বউ তো আমরা আজকে নিয়েই যাবো সাথে করে। এত এক্সাইটেড থাকার কিছু নাই, বউ তো আমরা আজকে আমাদেরই বউ হবে, আমাদেরই ভাবি। তারপরও আসলে আমার অনেক ক্লিপ ছিল, সেগুলো আমি হারাই ফেলছি, কারণ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন আর ইউটিউব থেকে দেখবেন, দেখবেন দুইখানে দুই রকম ভয়েস, মানে আমি আগে পোস্ট করছি 2 দিন আগে, আর আজকে আবার পোস্ট করতেছি, যার কারণে কোনো মিল নাই, অনেক ক্লিপ মাঝখান থেকে হারাই ফেলছি।
এখানে বসবো।
তারপরে এই আর কি, বড়রা দেখেন খাচ্ছে, খাওয়া দাওয়া শুরু করলো। বরের প্লেটে আমি বরের বন্ধু হলে হয়তো আমিও খেতে পারতাম। আর এই যে এক ফ্রেমে সব বন্ধু বান্ধব সবাই, পাশে কাব্য। আর এখানে প্রায় খাওয়া দাওয়া শেষ। তো আমি বললাম যে চলো, বরযাত্রীর বের হওয়ার আগেই আমি আর হৃদ আগে আগেই রওনা দিলাম, যে আগে যে একটু টাইম পাবো এই জন্য। কোথাও ঘুরতে গেলে হৃদ ট্রাই করে ওই দিকে আর কোন কোন জায়গাতে যাওয়া যায় ঘোরার এরকম। তো আসার সময় হৃদ বললো চলো আমার অফিসে এই টাইমে নিরিবিলি থাকবে, আর যেহেতু ফ্রাইডে আজকে অফ ডে, তো আজকে সুন্দর একটা লোকেশন চলো তোমাকে ঘুরে নিয়ে আসি।
কি সুন্দর মাশাআল্লাহ, তোলা যায় পানি।
আর ভবন বিলাসের ফুলগুলো খুব সুন্দর। তো এই আর কি, আমি ওদের অফিসের ভেতরে যেয়ে অনেক অনেক ছবি তুললাম। এই যশোরে সকিনা আদমি মেডিকেল কলেজের মাঝখানে যারা গেছেন তারা তো দেখছেন। আর যখন ফুল থাকে তখন কিন্তু অনেক সুন্দর। এটা 3 মাস আগের একটা ভিডিও, তখনও প্রপারলি সব গাছে ফুল ছিল না, কিন্তু এখন কিন্তু একদম সম্পূর্ণ মাশাআল্লাহ। এই যে এখন যে আমি পোস্ট করতেছি এই সিজনে কিন্তু একেবারে ভরপুর ফুল। তো আমি রিতকে বললাম, রিত কিছু কিছু গাছের আমার জাত নাই, ওই কালারগুলো আমার কাছে অ্যাভেলেবেল নাই, তুমি আমাকে এনে দিও। তো রিত বললো যে ঠিক আছে, আমি মালিক ভাইকে বলবো, বলে দিব। তো সেই 3 মাস আগের ভিডিও কিন্তু এটা। তো তখন গ্রাফটিং করে যে কলম ছিল সেগুলো রিত এখন দিছে। এখন অলরেডি আমার বাসার ছাদে 3টা গাছ অলরেডি বাঁচছে, জানি না কেমন কালার হবে। যাই হোক, আমি যে একটা weeding vlog বানাচ্ছিলাম সেটা তো মাথায় নাই, আমি তো চলে গেছি গাছপালা সেকশনে। তো বিয়ে বাড়ির কথায় আসি। তো বিয়ে বাড়িতে আমরা খোঁজ নিচ্ছিলাম যে গাড়ি কত দূর আসছে, যেহেতু বরের মানে বউ বিদায় করে বরযাত্রীরা এখনও মানে পৌঁছায়নি। তো আমরা বাইরে একটু টোটো করে ঘুরলাম, আর ঘুরে ফিরে রিত বললো কি চলো যাই, আমরা বিয়ে বাড়িতে যাই, বাসর ঘরে গেট ধরতে হবে, অনেক কিছু বাকি। আর ওই সময় প্রচণ্ড গরম, তো যে একটু রেস্ট করারও দরকার ছিল। তো বললাম ঠিক আছে চলো আমরা ব্যাক করি। তো বের হচ্ছিলাম, তো আমি যে ভিডিও করব ও আমাকে খুব বকা দেয় যে রানিংয়ে থাকতে তুমি ভিডিও কেন প্লে করতেছো। আর আমাকে দেখাচ্ছিল যে এই এই গাছ থেকে তোমার জন্য আমি কলম করতে দিছি, মানে দিব, তো এগুলো তুমি পরে নিতে পারবা। তো এই আর কি। তো আমি আর বের হয়ে চলে আসছিলাম, আর তারপরে আমরা চলে গেলাম হচ্ছে বিয়ে বাড়িতে। এই ভিডিওটা যদি আমি একেবারে র পোস্ট করতাম তাহলে বুঝতেই পারতাম। ও আমাকে বারবার বলতেছিল আবি ফোন রাখো, ফোন রাখো। আপনারে বলেন ফোন রাখলে আমি ব্লগগুলো বানাতাম কেমনে? হ্যাঁ, তো যাই হোক, এই আমাদের দুজনের বক বক করতে করতে আমরা চলে গেলাম বিয়ে বাড়িতে। তো প্রচণ্ড গরম, আগে আন্টি নাস্তা দিলাম, নাস্তা টাস্তা করলাম, তারপর চলে গেলাম বাসর ঘর দেখতে। মাশাআল্লাহ বাসর ঘরটা খুবই সুন্দর, চায়না বেলি, গোলাপ, গাঁদা এগুলো দিয়ে করা ছিল। আর তারপর আমরা সবাই মিলে, মুনমুন আপু সবাই মিলে প্ল্যান করতেছিলাম যে কেমনে কি গেট ধরা যায়, বর বউকে কোনোভাবেই কিন্তু অ্যালাউ করা যাবে না, আমরা কোন তালা চাবি দিয়ে গেটটা লক করে দিব, এই সবই প্ল্যান করতেছিলাম আমরা। আর তারপর দেখলাম যে নিচে অলরেডি বরযাত্রীরা চলে আসছে, মানে বউ সহকারে চলে আসছে। আর এই যে আমরা কিন্তু জানলার পরে তখনও বাজি গরম করতে রেখে গেছি, কারণ রাত্রেবেলা বাজি ফোটানো হবে আজকে বউ নিয়ে। সেই ব্লগটা আজকে আমি দিব না, দিলে অনেক লং হয়ে যাবে। অলরেডি আপনারা ধৈর্য নিয়ে কে কে আমি দেখছেন লাস্ট পর্যন্ত আমি জানি না, যারা দেখছেন অবশ্যই কমেন্টস করে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন আমার ব্লগগুলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, এই হচ্ছে কথা। তো এই যে ভাবির এক এক করে সবাই নামতেছে। আর ব্লগ আজকে আর বেশি লং করছি না, সবাই জানাবেন কেমন হয়েছে। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।